Good morning বন্ধুরা, শুভ সকাল। আরও একটা সকালবেলা তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। তো সকাল সকাল আমি এখানে রেডি করে নিচ্ছি হচ্ছে আমার সকালে যে আমি চাটা খাই সেই চাটা। এটা কালী পুজোর দিনের একটা ভিডিও। তো মাঝখানে অনেকদিন ভিডিও করা হয়নি, হয় না, মাঝে মাঝে করে ওঠা হয় না। তারপর সমস্ত কাজকর্ম সেরে সকালবেলার ঠাকুরকে সেবা দেওয়ার জন্য আমি চলে গেছিলাম। তো ঠাকুরকে মানে সকালবেলা পুজো করতে, যত কাজই থাকুক না কেন সকালবেলা পুজোটা করতে কিন্তু সত্যি কথা খুব ভালোই লাগে। তো যাই হোক, বেলার দিকে আর করি না, সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে এই কাজটা আমি করে নিই। আর এই যে কৌটোগুলো দেখছেন, এগুলো এক প্রকার তেল রাখার জন্য কিনেছিলাম, কিন্তু বোতলের মুখগুলো এতটাই চওড়া যে তেল রাখলে এটা ওয়েস্টই হবে। তাই জন্য বরমশাই দুটোকে দুটো কাজে লাগিয়ে দিয়েছে, একটাতে ঠাকুরের নকুলদানা রাখার জন্য, আর একটাতে যেহেতু ট্যাঙ্কের জল থাকে, তো যখন জলটা আর কি ডাইরেক্ট আসে তখনই এই জলটা ভরে রেখে দেওয়া হয়। তো চলো আস্তে আস্তে পুজোটা করে নিই। যেহেতু বললাম এটা কালী পুজোর দিনের ভিডিও, তো তোমাদের মানে সকালবেলাটা একটু দেখিয়ে রাখলাম, কারণ সন্ধেবেলাটা মোটামুটি কালী পুজোর বিগত এক সপ্তাহ আগে থেকে বা 5-6 দিন আগে থেকে এখানে সবার বাড়িতে ভীষণ সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা কিন্তু সবাই করেছে। হ্যাঁ, সব জায়গাতেই করে, কিন্তু এইখানে মানে এখানে এতটাই সুন্দর। আর এই যে রঙ্গোলিগুলো দেখছেন, তো সকালবেলা উঠে দেখি প্রত্যেকেই তাদের বাড়ির দোরগোড়ায় দোরগোড়ায় এই রঙ্গোলিগুলো দিয়ে রেখেছে। মানে এতটাই সুন্দর দেখতে লাগছে যা বলার নয়। এটা আমার এই রঙ্গোলিগুলো ফোনে দেখেছি, হয়তো টিভি সিরিয়ালে দেখেছি, কিন্তু এরকম যে এখানে দেয়, এই যে দেখছেন এটা রেগুলারের তুলসীতলা, তো আমাদেরও যেটা থাকে, তো সেখানে এই যে রঙ্গোলিটা এরা এটা রেগুলার দুবেলা দেয়, সকালবেলা এবং সন্ধেবেলা। জিনিসটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। অন্য অন্য ডিজাইন বা অন্য অন্য মানে কালার দিয়ে এরা কিন্তু খুব সুন্দরভাবে এটা বানায়। এটা আমরা যে বাড়িতে আছি সেই বাড়ির আঙ্কেলের বৌমা ভীষণ সুন্দরভাবে এই রঙ্গোলিটা দিয়েছে। সামনে থেকে এত সুন্দর দেখতে লাগছিল না, যা বলার নয়। এরপর বিকালবেলা আমরা সবাই মিলে চলে এসেছিলাম বাড়িতে লাইট লাগানোর জন্য। তো এটা হচ্ছে আঙ্কেল এবং আন্টি, এবং আগের দিন কিছু লাইট ওরা দিয়েছিল কিন্তু সেটা খুব কম হয়ে গেছিলো, তাই জন্য বিকালবেলা ওই এটা তখন 5:30 মতন বাজে, তো আমাদের ডাকলো ওকে একটু হেল্প করে দেওয়ার জন্য। তো সবাই মিলে এখানে লাইটগুলো লাগানো হচ্ছিল। তো এরপরে সন্ধেবেলা সন্ধ্যাবাতি দিয়ে আমি এখানে তোমাদের হচ্ছে মানে বাতিগুলোকে একটু রেডি করে নিচ্ছিলাম। তো এখান থেকে রেডি না করলে প্রত্যেকটা বাতিতে আলাদা আলাদা করে সলতে দিয়ে তেল দিয়ে জ্বালানোটা খুবই মুশকিল। তো সেগুলোকেই আমি রেডি করে নিচ্ছিলাম এবং কোনোদিনও আমি এর আগে রঙ্গোলি দিইনি। তো বরমশাই যখন সকালবেলা বাজারে গেছিলো তো তখন আমার জন্য রঙ্গোলি ফোন করে বলেছিল যে রঙ্গোলির কালার কি নিয়ে আসবো। আমি বলেছিলাম আমি তো সেইভাবে দিতে পারি না, বা সত্যি কথা বলতে আমি কোনো ডিজাইন অত ভালো পারিও না যে নিজের মন থেকে আঁকবো বা কোনো কিছু করব। তাই বলেছিলাম যে না, আনতে হবে না। কিন্তু ও 3-4 রকমের কালার নিয়ে এসেছিলো যে সবাই যখন দিচ্ছে এবং আমরা যখন এখানে আছি, আমাদের ওখানে তো এগুলো দেওয়া হয় না সেইভাবে, তো তুমিও একটু চেষ্টা করো যে যদি একটু সুন্দরভাবে দেওয়া যায় বা কিছু, তাহলে দাও। তো যাই হোক, সেই যেমন মানে বলেছে সেই রকমই কাজ আর কি। তো সব কিছু রেডি ফেডি করে নিচ্ছিলাম। তো চলো এবার আস্তে আস্তে সব প্রদীপগুলোতে তেল দিয়ে দিই।
তারপর এই রঙ্গোলি ডিজাইন করা এই জিনিসগুলোকে নিয়ে এসে দিয়েছিল। তো আমি প্রথমে জানতাম না, আমি এটাকে ঘুরিয়ে দিয়েছিলাম, কিন্তু বুঝে উঠতে পারছিলাম না যে এটাকে এক প্রকার কিভাবে দিতে হয়। তারপরে বরমশাই বলল যে এটাকে এইভাবে উল্টে দিয়ে, তো প্রথমে ওই কালারগুলো দিয়ে সুন্দর করে ওইগুলোর মধ্যে দিয়ে আস্তে আস্তে এরকম ছেঁকে নিলেই ভীষণ সুন্দর। তো প্রথম যখন দেখলাম যে এটা হয়েছে, মানে কি যে মনে আনন্দ, যে কি যে খুশি, কাউকে বলে বোঝানোর মতন নয়। কারণ সবারই জীবনে প্রথমবার কোনো কাজ করলে সেটা যদি মানে মানে পারফেক্ট বা ভালোভাবে হয়, সেটা সত্যিই কিন্তু খুব আনন্দেরই জিনিস। তো ও চারিদিকটা দেখাচ্ছিল, বললাম না যে সকালবেলাটা কেমন লাগে এবং সন্ধ্যাবেলাটা কেমন লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিন আমাদের এই সামনের বাড়ির ওরা সন্ধ্যাবেলাটা ছিল না, কিন্তু ওদের বাড়িতে একটা ফিক্সড লাইট, ভীষণ সুন্দর। কখনো যদি সুযোগ পাই তোমাদেরকে দেখাবো। তো ভীষণ সুন্দরই লাগে। তো মোটামুটি এদিকে আমার রঙ্গোলি দেওয়া 50% আর কি হয়ে গেছিলো। তো চেষ্টা করছিলাম যে মোটামুটি ডিজাইনগুলো যেগুলো আছে, তো এটাতে সব ডিজাইনগুলোই যদি করতে পারি তাহলে ভীষণই ভালো হবে। তো সেইভাবেই যাই হোক মোটামুটি করে নিয়েছিলাম, ভালো হয়েছিল মোটামুটি। প্রথমবার যে করেছিলাম, আমার মতে আমি বলবো যে মোটামুটি একদম না পারার থেকে যতটুকু পেরেছি সেটা হয়তো আমার কাছে অনেক বেশি। তো আস্তে আস্তে এই রঙ্গোলিটা আমি দিয়ে নিয়েছিলাম, দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো আস্তে আস্তে এবার প্রদীপগুলো দিয়ে দিই।
তো সন্ধ্যার দিকে নিচটাও আমি তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম। দেখো ওই যে বললাম রেগুলারের ওরা একটা সন্ধে দেয় এবং সামনে ওরা ভীষণ সুন্দর একটা রঙ্গোলিও মানে বেশ দিয়েছিল, যেটা সকালে দেখিয়েছিলাম, তার সামনে দিয়ে দিয়েছিল হচ্ছে একটা বাতি তার মাঝখানটায়, ভীষণই সুন্দর কিন্তু দেখতেও লাগছিল। এবং তোমাদেরকে পুরো বাড়িটা একবার সামনে থেকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছিল। এবং সাইডে ওই প্রদীপগুলো নিচ থেকে কিন্তু ভীষণই সুন্দর কিন্তু দেখতেও লাগছিল। তো চারিপাশটা কিন্তু সত্যি সেদিন যেন আলোয় আলোয় পুরো একদম ভরে গেছিলো, এত সুন্দর দেখতে লাগছিল যা বলার নয়।
এরপর আমরা চার মূর্তি মিলে বেরিয়ে পড়েছিলাম একটু সন্ধেবেলা ঘুরতে। তো প্রত্যেকটা শুধু বাড়ির সামনে নয়, এরা রাস্তার সামনেও ভীষণভাবে কিন্তু মানে রঙ্গোলি দিয়েছে, ভীষণই সুন্দর দেখতেও লাগছে। তো এটা হচ্ছে একটা ওই ক্যাফে মতন, এখানে সমস্ত কিছু ডেজার্ট টাইপের পাওয়া যায়। তো আমরা আসার সময় এই জায়গাটায় গেছিলাম, ভীষণই সুন্দর, ছোটোখাটোর মধ্যে ভীষণ সুন্দর। তো আমরা গেছিলাম রাতের ডিনার করতে। তো যারা গন্ডিয়াতে থাকো তারা জানো এই হোটেলটা সম্বন্ধে। তো আমরা অনেক খুঁজে খুঁজে, আমরা তো এখানে কিছুই চিনি না, তাও চারজনে মিলে খুঁজে খুঁজে এখানে এসেছি যে কোথাও একটা রাতের ডিনারটা আমরা সেরে যাব। তো চার মূর্তি মিলে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছিলাম, কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি ভীষণই সুন্দর, মানে এতটাই সুন্দর যা বলার নয়। তো চারজনে মিলে ভেতরে ঢুকে অনেক ছবিও তুলেছিলাম, অনেক ভিডিও বানিয়েছিলাম এবং অনেক হাসি মজা সব কিছুই করেছিলাম। তো এখন এই মুহূর্তে সত্যি এই দিনটাকে খুব মিস করি। সেদিন হয়তো না আমরা চারজনেই ভীষণ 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 মজা করেছিলাম। তো চারজনের মধ্যে সবাই এই ভিডিওটা দেখবে এবং তাদেরও সেদিনকার যে আনন্দটা সেটা কিন্তু সত্যি মনে পড়ার মতন। তো চলো আস্তে আস্তে হোটেলটার ভেতরে আমরা যাই। তো এখানেও দেখো দরজার সামনে সামনে ওরাও কিন্তু একটা করে ছোট ছোট বাতি কিন্তু সবাই দিয়েছে। এখানে সত্যি কথা dipaboli মানে এত সুন্দরভাবে এরা সেলিব্রেট করে, তো আমি এই প্রথমবার দেখছি আর কি। ভীষণই সুন্দর একটা মানে জিনিস। তো আস্তে আস্তে চলো ভেতরের দিকে আমরা যাচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো আমাদের ডিনারও এসে গেছিলো। আমরা ডিনারটা কমপ্লিট করে নিয়ে এবার বাড়ি ফেরার পথে রওনা দিয়েছিলাম। ভীষণ সুন্দর হোটেলটা এবং এখানকার খাবারগুলো কিন্তু ভীষণই ভালো। সত্যি কথা আমাদের ভালো লেগেছিলো, কিন্তু প্রাইসটা একটু হাই, একটু নয় মানে বিশালই হাই, আমাদের জন্য একটু বেশি আর কি। তো যাই হোক, ভীষণ সুন্দর, ভীষণ ভালো, ওদের স্টাফেদের ব্যবহারটাও ভীষণই ভালো। তো এরপর আমরা ওই যে যাবার সময় একটা আইফেল টাওয়ার দেখে গেছিলাম না, তো আসার সময় আমরা ওখানে গেছিলাম। যাই হোক, এর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো। পাট পাট করে সমস্ত কিছু, আইসক্রিম, কফি, সমস্ত কিছুরই দোকান এর ভেতরটায় ছিল। আমরা সত্যি কথা খুব সেই দিনটা আমরা খুব এনজয়ও করেছিলাম চারজনে মিলে এবং ভীষণ ভালো একটা সন্ধেবেলা আমরা চারজনে মিলে এখানে কাটিয়েছিলাম। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক এবং ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ভেতরে প্রথমে ঢুকে দেখলাম যে এখানে একটা বেশ ছোটোখাটো দোলনা টাইপের আছে। তো আর দোলনা থাকলে আর মানে এই সুযোগ তো আর মিস করা যাবে না, এরকম আর কি একটা ব্যাপার। তো তারপরে ওরা নিয়েছিল আইসক্রিম। তো আমার আইসক্রিম পার্সোনালি খুব একটা পছন্দের জিনিস নয়, তাই আমি এখান থেকে একটা পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। নেবার পরে চারজনে মিলে সেটাকে খেয়ে দিয়ে বাড়ি ফেরার পথে রওনা দিয়েছিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ব্লগটা ভালো লাগবে লাইক করবে।